বন্ধুরা, সামনেই আসছে উল্টো রথ। উল্টো রথের দিন অবশ্যই এলাচ দিয়ে এই উপায় ও টোটকাগুলি করতে পারেন। এর ফলে জীবনে নানা প্রকার অর্থের কমি সেটি দূর হয়ে যাবে, জীবনে অর্থর যে ভাগ্য সেটি খুলে যাবে এবং বাবা Jagannath এর কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। ঘরে থাকা অশান্তি দুশ্চিন্তা দূর হয়ে ঘরে সুখ শান্তি ভরে উঠবে। নানা রকমের অর্থের যে ঝামেলা তার হাত থেকে রেহাই পাবেন। বন্ধুরা, বিশেষ করে রথযাত্রার দিন থেকে শুরু হয় এই সাতটি দিন পরে কিন্তু আবার উল্টো রথের দিন চালু হয়। এই যে সাতখানা দিন, এই দিনটি অতি পবিত্র ও মঙ্গলময় বলে মানা যায়। এই দিনগুলিতে যদি কোনো কার্য ও টোটকা উপায় করা হয়, বাবা Jagannath এর আশীর্বাদে জীবনে থাকা সফল উন্নতি সেই ব্যক্তি পায়। কিন্তু আপনাকে এমন উপায় বা টোটকা করতে হবে যেটি আপনার ভালোর জন্য। কারুর ক্ষতি চাওয়া বা কারুর ক্ষতির জন্য কোনো উপায় ও টোটকা করা উচিত নয়। এর ফলে জীবনে প্রচুর রকমের যে নেগেটিভিটি সেটি আপনার জীবনে ঘিরে আসবে এবং জীবনে বিপদ আপদ লেগেই থাকবে। কারুর খারাপ চাওয়া কোনোদিনও উচিত নয়। নিজের আয় উন্নতি, নিজের দিন ক্ষণ সব সময় ভালো যেন চলে তার জন্য নিজেকে সর্বদাই আপনাকে সর্ব পদক্ষেপে লোকের ক্ষতি থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, রান্নাঘরে থাকা এই সামান্য এলাইচি আপনার ভাগ্য খুলে দিতে পারে। উল্টো রথের দিন অবশ্যই অবশ্যই এলাইচ নিয়ে এই উপায়টি করুন। এর ফলে জীবনে যাদের ঘরে প্রচুর অর্থের অভাব সেটি ঘুচবে। যাদের অর্থ থাকা সত্ত্বেও হুড়মুড় করে অর্থ গৃহ থেকে বেরিয়ে যায় এবং অর্থ আসে অনেক কষ্টে এবং আপনার পরিশ্রমের ফলও দানও যদি অর্থ ও সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝবেন আপনার শুক্র গ্রহ ডাউন আছে। বন্ধুরা, যে ব্যক্তির শুক্র গ্রহ ডাউন থাকে, যে ব্যক্তির শুক্র গ্রহ ভালো থাকে না, তাদের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করলে তার ফলও সঠিকভাবে সেই ব্যক্তি পায় না। নানা রকম দিক থেকে অর্থ কামিয়ে নিয়ে আসা সত্ত্বেও সেই অর্থ তার হাতে থাকে না এবং প্রচুর কষ্টের পরে সে অল্প কিছু অর্থ উপার্জন করে। সেই কষ্টের যে সঠিক অর্থ উপার্জন সেই ব্যক্তি পায় না। অর্থ আসার পথে নানা রকম বাধা বিপত্তি অঘটন লেগেই থাকে। এর ফলেই আপনি বুঝবেন আপনার শুক্র গ্রহ ডাউন রয়েছে। যে ব্যক্তির শুক্র গ্রহ মজবুত থাকে তার ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির কোনো কমতি থাকে না। সেই ব্যক্তি সর্বকাজেই পারদর্শী হয় এবং সেই ব্যক্তি যে ব্যবসা বাণিজ্য বা যে চাকরির ক্ষেত্রে সে যায় তার পদ উন্নতি খুব তাড়াতাড়ি হয় এবং সেই ব্যক্তি অল্পতেই নানাভাবেই নানা দিক থেকে কিন্তু আয় ইনকাম করতে পারে।
বন্ধুরা, আজকের ভিডিও তথ্যটি জেনে নেওয়ার আগে আশা করব আপনারা সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে জয় বাবা Jagannath এর জয় অবশ্যই বাবা Jagannath এর জন্য লিখে দিয়ে যান। বাবা Jagannath এর আশীর্বাদে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, সহ পরিবার মিলে সুখে শান্তিতে বসবাস করবেন। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, আসছে উল্টো রথ। উল্টো রথের দিনই আপনাকে নিতে হবে দুইটি এলাচ এবং এলাচ নেওয়ার পর আপনাকে খুব ভালোভাবে পূজা করে নিতে হবে। সর্বপ্রথম সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আপনার এই ঘরে বাসি কাজকর্ম সারার পর সদর দরজা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন এবং তারপরে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। চেষ্টা করবেন লাল, হলুদ, গোলাপি, সবুজ রঙের পোশাক ধারণ করার এবং তারপরে সেই পোশাক পরার পর আপনারা অবশ্যই আপনারা তাজা ফুল ও মাল্য দিয়ে ভালোভাবে Jagannath, বলরাম ও সুভদ্রা মাতাকে সাজিয়ে দেবেন। চন্দনের তিলক অবশ্যই করে তাদেরকে অবশ্যই ভোগ নিবেদন করবেন। বাবা Jagannath, বলরাম ও সুভদ্রা মাতা অতি পছন্দ করেন মিষ্টি জাতীয় খাদ্য। অবশ্যই মিষ্টি জাতীয় তিন বা পাঁচ রকম খাদ্য ওনাদের দিতে পারেন। তার সাথে ফল আদি মূল অবশ্যই ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করবেন। করার পর অবশ্যই আপনারা একটি কাজ করবেন, যখন আপনারা পুজো শুরু করছেন একটি ঘট নেবেন। ঘটের মধ্যে সামান্য গঙ্গা জল এবং বাদবাকি জল দিয়ে পরিপূর্ণ করে নেবেন ঘরটি এবং ঘরটি পরিপূর্ণ করার পর তার মধ্যে দুইটি এলাচ ও একটি লাল ফুল এবং লাল চন্দন দিয়ে সেই ঘরটি Jagannath, বলরাম ও সুভদ্রা মাতার কাছে রাখবেন। তারপর তাদের ভোগ নিবেদন করার পর খুব সুন্দরভাবে পূজা পাঠ আরাধনা করবেন। অবশ্যই কর্পূর দিয়ে আরতি করবেন। কর্পূর দিয়ে আরতি করার পর আপনারা শঙ্খ ও ঘণ্টার ধ্বনি অবশ্যই দেবেন। অবশ্যই অবশ্যই Jagannath, বলরাম ও সুভদ্রা মাতার পাতে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন এবং পারলে অবশ্যই আপনারা একশো আটটি বা বাহান্নটি বা একচল্লিশটি তুলসী পত্রকে খুব ভালোভাবে মালা বানিয়ে তাকে না ছিদ্র করে তার ডগাগুলোর মধ্যে ভালোভাবে সুতো বেঁধে বেঁধে মালা তৈরি করে তাদেরকে অর্পণ করতে পারেন। এর ফলে আপনার একশো হাজার পুষ্প অর্পণ করার যে ভাগ্য বা আশীর্বাদ, সেটি আপনি অবশ্যই সেই পুণ্যটি পাবেন। ধূপ দীপ প্রজ্বলিত করার পর যখন শঙ্খধ্বনি দিয়ে পুজো সমাপ্ত হবে তখন সেই ঘটে জল নিয়ে গিয়ে নয়নতারা গাছের গোড়ায় সেই জলটি বাবা Jagannath ও মাতা লক্ষ্মী নারায়ণের নাম করে অর্পণ করে দেবেন এবং অবশ্যই অর্পণ করার সময় এই মন্ত্রটি পাঠ করবেন, ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম মহালক্ষ্মী নমো নমঃ।
অবশ্যই অবশ্যই ভালোভাবে পূজা করার পর আপনারা অবশ্যই এই জলটি যদি নয়নতারা ফুল গাছের গোড়ায় দিতে পারেন তাহলে এতে আপনার শুক্র গ্রহ মজবুত হবে এবং অবশ্যই কর্পূর দিয়ে আরতি বা তা সেখানে একটি ধূপ অবশ্যই প্রজ্বলিত করতে পারেন বা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। বলা হয় বিশেষ করে মাতা Lakhi ও অষ্টলক্ষ্মী বসবাস করে নয়নতারা গাছে, তাই নয়নতারা গাছের গোড়ায় অবশ্যই জল নিবেদন করলে সেই ব্যক্তি ধন ধান্য সুখ শান্তি সমৃদ্ধি বজায় হয়, তার শুক্র গ্রহ মজবুত হয় এবং যে ব্যক্তির শুক্র গ্রহ মজবুত সে কোনোদিনও কোনো প্রকারভাবে অর্থনৈতিক উন্নতির কষ্ট পায় না। বন্ধুরা, আরেকটি উপায় অবশ্যই আপনারা এই দিন করতে পারেন। যারা প্রচুর পরিমাণে নানা দিক থেকে ব্যর্থ হচ্ছেন চাকরি জীবনে বা ব্যবসা জীবনে বা ঘর সংসার চালানোর ক্ষেত্রে, তারা অবশ্যই এই দিন মাতা Lakhi, নারায়ণ ও অবশ্যই আপনারা Jagannath বলরাম সুভদ্রা ভগবানকে পূজা দেবেন। তাদের সামনে একটি ঘিয়ের প্রদীপে অবশ্যই একটি এলাচ দিয়ে প্রজ্বলিত করে তাদের আরতি করে সেখানে দেবেন এবং অবশ্যই প্রত্যেক জনের পূজাতে অবশ্যই এলাচ উপয়োগ করবেন। বলা হয় এলাচ দিয়ে যদি পূজা করা হয় তাহলে মাতা Lakhi অতি প্রসন্ন হয় এবং যদি বিশেষ করে মাতা Lakhi ও নারায়ণকে এলাচের মালা পরাতে পারেন তাহলে আপনার ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। তাই অবশ্যই আপনারা এই উপায়টি করতে পারেন। বন্ধুরা, এই দিন আরেকটি কাজ করতে পারেন। এই দিন আপনারা সবুজ ছোট কাপড়, রুমালের মতো সাইজে একটি কাপড়ের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো ও সিঁদুরের অবশ্যই একটি ছোট করে তিলক করবেন এবং ওম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি জপ করবেন। তারপরে আতপ চাল বা গোবিন্দভোগ চাল এক মুঠো সেই বিশেষ করে যে কাপড়টি পাতবেন তার উপরে রাখবেন এবং তার মধ্যে রাখবেন এক টাকার কয়েন ও একটি এলাচ। এক টাকার কয়েনের মধ্যে অবশ্যই ধানের শীষের ছবি রয়েছে এমন যুক্ত এক টাকার কয়েন অনেক শুভদায়ক, তাই সেই এক টাকার কয়েনটি অবশ্যই প্রয়োগ করবেন এবং তারপরে সেইটি মা লক্ষ্মীর সামনে পুটলি তৈরি করে রেখে দেবেন এবং মায়ের পূজা ও আরাধনা খুব ভালো করে করবেন। সাথে মা অন্নপূর্ণা ও বাবা Jagannath এরও আরাধনা এই দিন করবেন। তারপরে পূজা শেষে এইটি যদি আপনারা নিজের চালের পাত্রে অথবা আপনার রান্নাঘরে কোনো ভালো জায়গায় রেখে দিতে পারেন তাহলে আপনাদের রান্নাঘরে কোনোদিনও কোনো প্রকার অর্থের কমি হতে দেবে না মা অন্নপূর্ণা ও মা মহালক্ষ্মী। বাবা Jagannath এর আশীর্বাদে আপনার ঘর সংসার সর্বদাই ভরাপূর্ণ থাকবে। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় বাবা Jagannath এর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Jagannath, হরে কৃষ্ণ, জয় গোপালের জয়।